শুন্যে একাধিক রাউন্ড গুলি চালিয়ে ব্যাংকের শাখায় ডাকাতির চেষ্টা। মালদার ভূতনি থানার হরচন্দ্রপুর এলাকায় গভীর রাতে একদল দুষ্কৃতী ডাকাতির চেষ্টা। হাতে বন্দুক নিয়ে একাধিক রাউন্ড গুলি চালিয়ে দাপিয়ে বেড়ায় এলাকায়। ওই এলাকায় অবস্থিত রয়েছে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা, পাশাপাশি রয়েছে জুয়েলারির দোকান। আর সেগুলোতেই ডাকাতির ছক কষছিল প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে পুলিশের তৎপরতায় বিফলে ডাকাতির চেষ্টা। পুলিশের হাতেই বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি। ঘটনা ঘিরে আতঙ্কের পরিবেশ এলাকা জুড়ে।
গত রাত্রে 1:30টার সময় হঠাৎ আমরা দেখছি, শুনতে পেলাম যে আওয়াজ হলো।
কিসের আওয়াজ?
জোরে আওয়াজ হলো, গ্রিন। তারপর ছেলেটা বললো, "বাবা, আওয়াজ হলো।" আওয়াজ। তাহলে যা বাবা, আওয়াজ হলো রাস্তাতে। আমরা সবাই উঠলাম ছাদে, ছাদে উঠলাম। ছাদে দেখলাম, এদিক ওদিক দেখতে পেলাম ছয় সাতজনকে বন্দুক নিয়ে আছে হাতে, ঠিক আছে? তো সেরকম ওরা ক্ষতি করতে পারেনি, ফায়ার টায়ার করে আবার এদিক ওদিক দেখে টেখে ওরা আবার চলে গেছে ফায়ার টায়ার করে।
ক রাউন্ড গুলি চলেছে?
পাঁচ রাউন্ড।
পাঁচ রাউন্ড। কতজন ছিল?
সাতজন।
তারা?
মুখে গামছা বাঁধা ছিল আর কালো ড্রেস পরেছিল তারা।
কি ছিল তারা?
এটা তো আমরা বুঝতে পারছি না, এখন সব আতঙ্কে আছি। কী করতে এসেছিল না এসেছিল এখনো বুঝতে পারছি না সঠিকভাবে।
দোকান রয়েছে?
আমি সোনার দোকান করি।
কত পুরনো দোকান এটা? কত?
100 বছর প্লাস।
আমরা
হ্যাঁ, আমার পাশ সামনে ব্যাংক।
কোন bank?
Punjab national bank.
কি মনে করছেন, ডাকাতির উদ্দেশ্যে এসেছিল তারা?
অবশ্যই ডাকাতির উদ্দেশ্যে এসেছে ওরা। হাতে বন্দুক নিয়ে তো এমনি ঘুরতে আসবে না মানুষ, ডাকাতির উদ্দেশ্য নিয়ে এসেছে। স্থানীয় পুলিশ, মানে ব্যাংকের সামনে পুলিশ ছিল, ঘুমিয়েছিল, ওরাও দেখতে পেয়েছিল। হঠাৎ উঠে ওরা থানাতে ফোন করেছে, আমিও থানাতে ফোন করেছি। দুদিক থেকে গাড়ি এসে হয়তো ওই জন্যই পারেনি করতে।
কেউ কি ধরা পড়েছে?
তো শুনতে পাইনি সেরকম।
এই যে আপনারা
সবাই, গ্রামবাসী সবাই আতঙ্কে আছে।
দুষ্কৃতী।
আমাদের তো বিহার সংলগ্ন জায়গা, নদীর উপরেই তো বিহার, ঝাড়খণ্ড। তো সঠিক বলা যাবে না কোথায় থেকে, কোথাকার লোক হতে পারে।
কোথায় করে?
বাইকে করে।
বাইকে করে। আচ্ছা।
পুলিশের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যেন সুরক্ষিতভাবে বিজনেস করতে পারি, ভালোভাবে থাকতে পারি, এটাই আবেদন করব। তা আমরা কি করে বলবো বলেন?
ঠিক আছে, আপনার নামটা বলুন।
শ্যামচরণ মণ্ডল।
আপনার দোকানের নাম?
পূজা জুয়েলারি।
ঠিক।